রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছে আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আজকের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। আর আজকে আপনারা দেখতে পারবেন বর্তমান সময়ের বাংলাদেশের সারা জাগানো বেশ কিছু একদম হাই এবং টপ কোয়ালিটির কিছু ফেন্সি কবুতর আপনারা দেখতে পাবেন আজকে। একদম সীমিত প্রাইজের ভিতরে এই টপ কোয়ালিটি কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটা সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আজকের যে কবুতরগুলো আছে মাশাআল্লাহ কোয়ালিটির অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ কোয়ালিটির বেশ কিছু ফেন্সি কবুতর ইনশাআল্লাহ দেখাবো। আর যারা নিয়মিত দর্শক আছে তারা তো জানেনই শাকিল ভাই মানে একদম বাছাই করা টপ কোয়ালিটি ফেন্সি কবুতর আপনাদের জন্য সবসময় নিয়ে আসে। পরিমাণে কম থাকলেও কিন্তু একদম বাজারের বাছাই করা সম্পূর্ণ টপ কোয়ালিটি কবুতর থাকে। আর আজকে যে কিছু মুন্ডি রাখছেন ভাই আপনাদের জন্য দর্শক দেখার মতো, এই যে দেখেন সিঙ্গেল, এটা অবশ্য সিঙ্গেল না জোড়া আছে।
জোড়া আছে, এটা নর আর এই যে মাদি,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে নটটা, এই পাশে রাখছে ভাই, আলাদা আলাদা রাখছে, এই হলো মাদিটা।
এই যে উপরে আছে দেখেন।
হ্যাঁ, এছাড়াও দর্শক আরও আছে মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে মাদিটা।
আসলে এটা ভাই, এটা জি মানিক ভাই, আমি ভিডিওতে একটা দেখাইছি এটার বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা অলরেডি বিক্রি হয়ে গেছে, তারপরেও দেখাইলাম যেহেতু এটার বাচ্চা একটা ভিডিওতে দিব।
এটা হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এটা হচ্ছে নটটা তাই না ভাই? ওইটার
জি, নর্মাদি পেয়ারটাই বিক্রি হয়ে গেছে, এটা একটু পরে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ কোয়ালিটি মাশাআল্লাহ।
আর এটার বাচ্চাটা এই যে, এই যে বাচ্চাটা আট পরে।
তো দর্শক অসাধারণ কিছু কবুতর, এই যে এই যে বাচ্চাটা আছে এখানে, আট ফেদার বয়স, মাশাআল্লাহ কোয়ালিটি, বাচ্চাও দেখার মতো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন দর্শক, আমরা ভিডিও শুরু করি, তার আগে ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে আল্লাহর রহমতে ভাই।
ভাই ভালো তো থাকবেনই, মন ফুরফুরার হওয়ার মতো আছে কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ
ভাই কবুতর অল্প, কিন্তু কবুতর বাংলাদেশের ভিতরে টপ টপ কোয়ালিটির যে কবুতরগুলো ওগুলো কালেকশন করছি ইনশাল্লাহ।
কালেকশন করছে, হ্যাঁ
পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কবুতর পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
আমার ঠিকানা Jirabor, Ashulia, Savar, Dhaka. Phone number zero one eight three six three six nine one eight nine. এটা পুকুরপাড়, জিরাবর, আশুলিয়া, ঢাকা। আর আমার ফোন নাম্বার যেটা, এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
জি
বিকাশ নগদ, দেশের বাইরে যারা আছেন ভাইরা কবুতর নিতে চান, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কানেক্ট করে ছবি দিবেন, যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
কিন্তু আলোচনা সাপেক্ষে ডেলিভারি খরচগুলো দিয়ে নিতে হবে।
ডেলিভারি খরচগুলো দিয়েই আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
আর আমি যেই কটা কবুতর দাম বলে দিছি ওইগুলো ওই দামই থাকবে।
জি,
কেউ যদি বেশি করে নেয় সেক্ষেত্রে আমি কিছু টাকা কমায় রাখবো ইনশাল্লাহ।
মানে পরিমাণে যারা একটু বেশি নেবেন তাদের জন্য কিছুটা কমের সুযোগ আছে। তো আমরা ভিডিও শুরু করি।
জি ভাই।
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একদম মিটিং করার জন্য অস্থির ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল। দেখেন কালারটা কি মাশাআল্লাহ।
ভাই, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল তো বহুত দেখেন, কিন্তু একদম অরিজিনাল যে ব্ল্যাক গোল্ড, মানে একদম মাথার অংশ পর্যন্ত গোল্ড, বুকের নিচে থেকে লেজ পর্যন্ত গোল্ড।
জি হ্যাঁ
অনেক কবুতর আছে গোল্ডের ভেতরে কালচে কালচে দাগ থাকে মাথার উপরে, এইটা কিন্তু এই পেয়ারে পাবেন না।
জি
আমি স্পষ্টভাবে বুঝায় বলি, কারণ অনেকেই বুঝতে পারে না বিষয়টা।
জি
ব্ল্যাক গোল্ড হইলেই হবে না, গোল্ড কালারটা একদম সম্পূর্ণ গোল্ডই থাকতে হবে।
জি
অনেক সময় গোল্ডের কাছে কালচে আসলে ওইটা কিন্তু পিওর হইলো না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল গোল্ড আছে, ব্ল্যাক গোল্ড রানিং পেয়ার।
ওই পিওর হইল না। তো তো আচ্ছা, রানিং পেয়ার দাম চাচ্ছেন কত জোড়াটার ভাই?
এই জোড়াটা দামাদামি নাই, ফিক্সড মাত্র পঁচিশশো টাকা লাগবে, একদম পঁচিশশো টাকা।
একদম থাকবে ফিক্সড পঁচিশশো টাকা।
জি একদম পঁচিশশো টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন ফুল রানিং একটা পেয়ার।
ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ আশা করি ডিম দিয়ে দিব।
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে নেবেন।
আর আমি এই যে ডিম বসাই না, আমি এই যে ডিম আমি এখানে রাইখা দিই, অনেক কবুতর আমার এখানে ডিম দেয়, আমি আসলে ওরকমভাবে বসাই না ডিম।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার আরো একটা জোড়া দেখতে পাচ্ছি ভাইয়ের এখানে। আর এটা হচ্ছে ভাই,
জি ভাই, এটা হলো আপনার black Egypt, black gold Egypt সুইফটও বলে অনেকে, আবার অনেকে রাশিয়ান গিরগিটও বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই কালারটা খুবই রেয়ার, অনেকে আবার ইগল পাখিও বলা যায় এটারে, অনেক ইগলের মতো এই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ডানেরটা মাদি, বামেরটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, ডানেরটা মাদি, বামেরটা নর, রানিং পেয়ার। জি,
কত চাচ্ছেন ভাইজান জোড়াটা?
এই জোড়াটা আজকে আপনার দর্শকদের জন্য একদম ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
একদম থাকবে মাত্র ষোলোশো টাকা। আশা করি দর্শক আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে।
ভাই দাম একদম সীমিতই আছে, কিন্তু একটু আনকমন কবুতর, এইটার গোল্ডেন কালারটা বেশি পাওয়া যায়, কিন্তু এই কালারটা খুবই কম পাওয়া যায়।
জি জি আচ্ছা,
আপনারা নিয়ে এটা সংগ্রহে রাখতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার।
মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন জোড়াটা, একদম এটা হলো ফিক্সড ফাইনাল।
জি, ফিক্সড রানিং পেয়ার ষোলোশো ফাইনাল।
ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাক কালারের এক জোড়া লাহোরি কবুতর, অসাধারণ সুন্দর গেটআপের নিয়ে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
জি জি ভাই,
এই যে সামনে যেটা আছে এটা হলো মাদিটা, মানে হাতে বামেরটা,
জি বামেরটা মাদি আর ডান এখন বামে নর গেছে আর কি, একদম রানিং পেয়ার আর হান্ড্রেড পার্সেন্ট লাহোরি কবুতর, ঠিক আছে।
জি গেট আপ কোয়ালিটি অসাধারণ,
আর একটু ঘুরায় ফিরায় দেখেন, কোথাও কোনো মিসমার্ক নাই আল্লাহর রহমতে, full fresh মার্কিং
জি একুরেট মার্কিং quality আছে। আচ্ছা জোড়া ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার. আজকে বাচ্চার দামে দিব একদম মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা কি কন ভাই, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার লাহোরিটা পাচ্ছেন।
জি মাত্র পঁচিশশো টাকা। মানিক ভাই পায়ের ফেদারগুলো একটু দেখায় দেন দর্শকদের, যে পায়ের ফেদারগুলো দেখেন, পায়ের নিচে বুকের নিচে কোথাও কোনো মিসমার্ক নাই, মাথার মার্কিং বলেন আর এই যে পিছন সাইড বলেন, সব দিকে ফ্রেশ আছে।
জি দেখেন মাশাআল্লাহ, মিসমার্ক নেই, ফ্রেশ আছে।
অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
আর মাদি যদি কেউ সিঙ্গেল নেয় মাদিও পঁচিশশো।
মানে মাদি নিলে মাদিও পঁচিশশো, জোড়া নিলে জোড়াও পঁচিশশো।
জি জি ভাই, এটা হলো ইংলিশ ক্যারিয়ার হোমা।
কি দেয় দিচ্ছি ভাই? ইংলিশ ক্যারিয়ার হোমা সাদাটা,
জি, সাদাটা চোখে লাল গিয়ারওয়ালাটা, আর রানিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট।
সঙ্গে লাল গিয়ার আলাটা, আর সামনেরটা মাদি, পিছনে যেটা আছে ওটা নর।
জি
আচ্ছা এটা ডিম বাচ্চা করা ভাই।
জি, ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা এই জোড়াটা ভাই জান কেমন থাকবো দাম?
এই জোড়াটা কেউ নিলে দামাদামি নাই, মাত্র দুই হাজার টাকা একদম।
মাত্র দুই হাজার টাকা একদম।
এই এই দামে বাচ্চা বিক্রি হয়,
সাদা ইংলিশ ক্যারিয়ার হোমা দর্শক, তাও আবার ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, লাল গিয়ারের ভিতরে আছে।
এই দামে বাচ্চা বিক্রি হয়। আজকের দাম থাকবে রিজনেবল একদম।
মাত্র মাত্র দুই হাজার টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারতেছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি জি
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ম্যাকপাই পটার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, রেড কালারের ভিতরে দুইটা একদম সেম টু সেম কালার, সাইজও মাশাআল্লাহ দুইটা এক সমান।
সব থেকে বড় কথা হইলো, প্রথমেই আমি ডিম দেখাইছিলাম, এখানে ওদের দুইটা ডিম আছে, যে ওদের দুইটা ডিম আছে।
জি, ওদের দুইটা ডিম আছে এই জায়গায়। আচ্ছা
আসলে আমি ডিমে বসাই না কবুতর মোটামুটি বেশি একটা, কারণ অনেক সময় কবুতর বিক্রি হয়ে যায় এর জন্য।
আচ্ছা আচ্ছা
আর দুইটার বলই কিন্তু একই রকম মাশাআল্লাহ, আরো বেশি বল ফুলবে যেহেতু অন্য খাঁচায় দিয়ে ভিডিও করতেছি।
আচ্ছা, ডানে যেটা আছে এটা মাদিটা।
এইটা মাদি, বামেরটা নর। আর সবথেকে বড় কথা হলো মানিক ভাই একটু ঘুরায় দেখান যে মার্কিংগুলা কি মিসমার্ক আছে কিনা, বা একটু ঘুরায় দেখান।
আচ্ছা হ্যাঁ, একদম একুরেট মার্কিং দুইটা কবুতর। এই সাইডটাও দেখেন দর্শক, অরিজিনাল মার্কিংটা দেখেন, খুব চমৎকার মার্কিং।
জি, এতক্ষণ ডানে ছিল, এখন আমরা বামে ঘুরাই দিছি যেন মার্কিংগুলো দেখা যায়।
বামে ঘুরিয়ে দিলাম, হ্যাঁ দেখা যায়।
মিসমার্ক নাই ইনশাল্লাহ, রানিং হান্ড্রেড পার্সেন্ট। এটা নতুন রানিং, আমার এখানে মনে হয় দুই দ্বিতীয়বার ডিম দিল।
মানে দুইটা ডিম বর্তমানে আছে, চাইলে আপনারা ডিমও নিতে পারবেন।
ডিমও নিতে পারবেন, জি, যা যদি কেউ খামার আসেন ডিমটাও নিতে পারবেন।
আচ্ছা, আয়সা ডিম নিতে। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
এইটা দামাদামি করা যাবে না, অনেকের কাছে বেশি মনে হইতে পারে, কিন্তু আমরা আসলে লাল কালারটা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা,
এভেলেবেল অন্যান্য কালার পাই, রেড কালারটা একটু দাম দিয়ে আমাদের কিনতে হয়, এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আসলে এই কবুতরের কাছে এগুলো কিছুই না, কিন্তু সময়ের জন্য দাম কমে গেছে যেহেতু, এর জন্য কম।
না দাম জি। আচ্ছা,
আপনার অন্যান্য কালারগুলো পনেরোশো, পনেরোশো তো কম পাওয়া যায়, দুই হাজার পঁচিশশো এরকম পাওয়া যায়, কিন্তু রেড কালারটা আমরা নিজেরাই কিনতে পারতেছি না, মানে পাওয়া যাচ্ছে না এত ফ্রেশ মার্কিং এর কবুতর পেয়ার।
আঠারোশো, দুই হাজার, পঁচিশশো এরকম। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা জোড়াটা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। জি
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি খুব চমৎকার আরো একটা পেয়ার দেখতে পারতেছি,
ভাই, একদম ডান পাশে বাচ্চাটা দেন কেমন জানি প্যাচের মতো হয়ে রয়েছে না, অন্যরকম একটা স্টাইলে দাঁড় রয়েছে।
একদম অসাধারণ সুন্দর।
এটা হলো চাইনিজ নাসাল টাফ, ঠিক আছে।
আচ্ছা
সব থেকে বড় কথা হলো অরিজিনাল চাইনিজ নাসাল টাফ কিন্তু অনেকে চিনে না, কারণ অরিজিনাল চাইনিজ নাসাল টাফের আপনার ঠোঁট হইতে হবে একদম ছোট, যেমন এই যে দেখেন ঠোঁটের কোয়ালিটি, ঠোঁট যদি এরকম না হয় তাহলে ওটা চাইনিজ নাসাল টাফ হিসাবে গণ্য হবে না ভাই।
জি, বাবা খুব খেপা। আচ্ছা আচ্ছা
অনেকটা টেস্ট থাকে, অনেকটা টেস্ট থাকে না, কিন্তু ঠোঁট কোয়ালিটি এরকম হইতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো কেশ ছাড়াটা।
জি তা ভাই এটা তো ভাই আরেকটা কথা বলে নেই, এটা হলো একদম দেখেন যারা কবুতর চিনেন একদম কিন্তু এটা কিন্তু ফুল মোজাওয়ালা, দোনোটাই একদম ফুল মোজাওয়ালা, ঠিক আছে।
আচ্ছা, আর বয়স কেমন চলতেছে ভাইজান? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জি দুটোটার পায়ে মোজা আছে।
মোজা ছাড়া হইলে একটু দাম কমে পাওয়া যায়, কিন্তু মোজাওয়ালাটা আপনার পাওয়া যায় খুবই কম।
আচ্ছা, বয়সটা কেমন চলতেছে ভাই?
এটা এক দুই পর ইনশাল্লাহ হয়ে গেছে।
এক দুই ফেদার হয়ে গেছে।
জি, আর দুই পরই হবে হয়তোবা।
হ্যাঁ, মোটামুটি বড় কবুতরের মধ্যে দেখা যাচ্ছে।
আর জি জি রানিং কবুতরের মতো দেখা যাচ্ছে। আর তেজি দেখছেন, এটাই নর হবে আর বামেরটা মাদি হবে।
আচ্ছা, তো বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চা জোড়া অনেকে হাইট করে যে আলোচনা সাপেক্ষে, আমি আলোচনা রাখবো না, একদম বলে দিব, পছন্দ হলে ফোন দিবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই, একদম দাম বলে দিব।
জি বলে দেন ভাই, বলে দেন।
হ্যাঁ না আলোচনা রাখবো জান, এটা আলোচনা সাপেক্ষে রাখি থাক,
আচ্ছা, আলোচনা থাকলো। আচ্ছা, তো আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, যদি পছন্দ হয় ভালো লাগে দশ প্লাস দাম।
কিন্তু এইটা বলে দিই এটা দশ প্লাস দাম, এই আইডিয়াটা দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা, আশা করি দর্শক যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, বাইরে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি খুব চমৎকার একজোড়া মডার্না কবুতর ভাইয়ের কাছে। মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর সাইজ দেখেন।
ভাই এটা আমেরিকান স্ট্যান্ডার্ড আর্জেন্ট মডার্না।
হ্যাঁ, আর্জেন্ট মডার্না, মাশাআল্লাহ কোয়ালিটি।
জি,
সাইজ গাটা আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই এটা?
এটা একদম নতুন কবুতর, এখনো ডিম বাচ্চা দেয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আশা করি ডানেরটা মাদি হবে, বামেরটা নর হবে। এখনো যেহেতু নতুন কবুতর আনশিওর, আর আজকে এই কবুতরটা আনা হয়েছে তো এটা এখনো শিওর বলতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু একটা মাদি শিওর হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এটা মাদি হান্ড্রেড পার্সেন্ট মাদি।
এই যে এটা মাদি, এক হাজার পার্সেন্ট শিওর এটা মাদি। এই অনেকে আবার ভাবতে পারে যে দুইটা নর হবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট মাদি, ঠিক আছে ইনশাল্লাহ।
না, নর হবে না কখনোই, মাদি আছে। আমার যতটুকু অভিজ্ঞতা নর্মাদি হবে ইনশাল্লাহ। তারপরে যেহেতু আজকে আনছে ওইভাবে বুঝতে পারি নাই, ভিডিওটা করতেছি, তো যেরকম আছে এভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি আচ্ছা, তো ভাই এটার দামটার বিষয় যদি বল আলোচনা সাপেক্ষে।
এইটা আলোচনা সাপেক্ষে থাকলো ভাই, এটা মডার্নার ভেতরে সবচেয়ে হাই কোয়ালিটির, এটা আলোচনা সাপেক্ষে থাকলো
আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকলেও ভালো লাগলে আপনারা ফোন দেবেন ইনশাল্লাহ। খুব চমৎকার দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার এক পেয়ার মডার্না কবুতর। ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নটটা।
ভাই, একদম ফুটবলের মতো।
হ্যাঁ, এবং বিডিং,
আর এটা আমেরিকান স্ট্যান্ডার্ড আর্জেন্ট মডার্না।
একদম বিডিং মুডে আছে।
জি, এটা একদম আপডেটটা, একদম পায়ে জুপা মোজা আছে, দেখেন কবুতর একদম ফুটবলের মতো, ঠিক আছে।
আচ্ছা জি, অসাধারণ সুন্দর, কালারও সেম টু সেম কালারের ভিতরে আছে।
জি, রানিং পেয়ার এটা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি,
আচ্ছা, জোড়াটা ভাই কেমন চাচ্ছেন দাম?
এই জোড়াটা দামাদামি না করলে একদম ফিক্সড সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
এইটা মানে কমে পাচ্ছেন আপনারা।
জি
আমি আজকে একদম প্রত্যেকটা কবুতরের দাম সীমিত দিছি, নাইলে এটা দশ প্লাস দাম দিয়ে আমাদের থেকে কিনতে হতো।
আচ্ছা, তাহলে এটা একদম ফাইনাল থাকবে।
একদম যদি পছন্দ হয় নেবেন, দামাদামির কোনো অপশন নাই, কারণ এমনিতে অনেক কমে দিছি।
আচ্ছা আচ্ছা
আমরা নিজেরাও যদি কিনি এই কবুতর আমাদের এর থেকে বেশি দিয়েও কিনতে হয়, কথা বলছেন।
আচ্ছা, তাহলে ফাইনাল একদম থাকলো সাত হাজার পাঁচশো টাকা
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ দিয়ে নিতে হবে।
দিয়ে নিতে হবে। আল্লাহ শাকিল ভাই, মডার্না দেখতেছি মাশাআল্লাহ কোয়ালিটির
জি ভাই, এটা ভাই ব্রোঞ্জ টি Gazi Modena, Gazi Modena original American.
bronze টি Gazi Modena. আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
এইটা চার পাঁচ পরে আছে, নর্মাদি হবে ইনশাল্লাহ। সামনেরটা নর হবে, পিছনেরটা মাদি হবে।
পিছনেরটা মা।
সব থেকে বড় কথা কি, অরিজিনাল গাজী মডার্না যেগুলা, আমি একটু বুঝাই বলি যে অরিজিনাল গাজী মডার্নার যে মাথাগুলা, যেটা আমেরিকান স্ট্যান্ডার্ডের মাথাগুলা মোটা হবে, বড় হবে, কথা বুঝছেন?
জি জি আচ্ছা জি
আর নর্মাল যে আমরা গাজী মডার্না বলি যেগুলা, ওগুলার মাথা এত মোটা হয় না, এত বড় হয় না, আর কবুতরের কোয়ালিটি এরকম না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলার পায়ের ফেদারগুলো দেখতে পারবেন যে পায়ের পশমগুলো কতটুকু আসছে, আমি একটু সরাই দিই মানিক ভাই, তাহলে আপনার দেখাইতে সুবিধা হবে।
হ্যাঁ
দেখেন,
মাশাআল্লাহ কোয়ালিটি। তো মাত্র তিন চার ফেদার বয়স, তাহলে
না না না, এটা হয় চার পরে নাহলে পাঁচ পরে আছে।
চার পরে নাহলে পাঁচ পরে। দাম চা দাম চাচ্ছেন কত ভাই?
জি, নর্মালি হবে ইনশাল্লাহ, কনফার্ম। এই জোড়াটা দামাদামি নেই, একদম নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো ফিক্সড, আর কোনো দামাদামি চলবে না এখানে, একদম।
একদম থাকবে নয় হাজার, আট হাজার পাঁচশো ফাইনাল একদম থাকবে নাকি? একদম থাকবে আট হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
আমি আবারও বলতেছি, এটা কিন্তু অরিজিনাল আমেরিকান স্ট্যান্ডার্ড গাজী মডার্না।
জি মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন মুন্ডিয়ান, এটা হলো সিঙ্গেল, এটা কিন্তু জোড়া আছে, এটা সিঙ্গেলটা দেখাই দিয়েছি।
জোড়া আছে। আসলে মেইন কথা কি, এক খাঁচায় মানে কবুতরগুলো অনেক বড় সাইজ, জায়গা হচ্ছে না ঠিক মতো, এর জন্য আমি একটা একটা দেখাচ্ছি। এটা নর, মাদিটাও আমি দেখাবো, সমস্যা নাই।
এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা দর্শক দেখতেই পারতেছেন একদম ফুললি ফ্লোর টাচ বডির।
জি আগে নটটা ভালো করে দেখেন, পরে মাদিটাও দেখাচ্ছি।
জি ঘুরায় ঘুরায় দেখাই আমরা, খুব সুন্দর করে নটটা দেখেন আপনারা, দেখেন
এটার পরে হাঁটা চলাটাও দেখেন, অনেকে লারা দেয় না, আমি তো ভাই লারা দিয়া সব দেখাই দিতেছি।
হুম জি একদম ফ্লোর টাচ বডি।
দেখেন আবার এই যে দেখেন, আবার আবার ছাড়ি, হাঁটা চলা দেখেন। হ্যাঁ দেখেন
এই যে দেখেন ফুললি ফ্লোর টাচ বডির সিঙ্গেল এক এখানে আছে, এটা হলো নটটা, মাদিটা মাদিটাও আছে, মাদিটাও দেখাই একটু আমরা।
নটটা, জি মাদিটা আমি দেখাচ্ছি।
তো এখন দেখতেছেন আপনারা সিঙ্গেল মাদিটা, হ্যাঁ আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখাইলাম দুইটা কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটিটা মাশাআল্লাহ।
জি একটু নিচে দেখাই দেন যে নটটা, এই যে নটটা নিচে আমাদের রাখছি, আর এই যে মাদিটা
এই যে নটটা নিচে রাখছি, এই মাদিটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো সাইজের। আর এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
রানিং পেয়ার, মানে জি এদের ব্রিডিং পেয়ার। এই যে ব্রিডিং খাঁচা আমার এটাতে রাখি আমি মূলত, এই এই খাঁচায় রাখি, বড় খাঁচা, খাঁচাতে জাস্ট ভিডিও করার জন্য আনছি।
ওই যে পাশে বিডিং খাঁচাতে বাইরে রাখে, আমরা শো খাঁচাতে নিয়ে আসছি।
এটা হলো মাদি, আর জি নটটা আগে দেখাইছি, আপনারা দেখছেন, তারপরও একটু উঠাই দিই দেখেন।
আগে দেখাইছি নটটা, দিয়ে একসাথে উঠিয়ে দেন।
নটটা একটু তেজি বেশি তো, মাদিটার দৌড়ায় বেশি, দেখি এই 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 এই
এই নর মাদি অন দুইটা একসাথে দেখেন আপনারা মাশাআল্লাহ কোয়ালিটির। ভাই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি ভাই এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, যাদের একান্তই প্রয়োজন যে মোটামুটি একটু ভালো কবুতর, মানে একটু ভালো দামে কিনবেন, ঠিক আছে, মোটা সরি মানে একদম হাই কোয়ালিটির কবুতর একটু মোটামুটি ভালো দামে কিনবেন, তাদের জন্য এটা।
জি চায় জি আচ্ছা, তা আলোচনা সাপেক্ষে রাখছেন, যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন বাইরে ইনশাআল্লাহ।
কবুতরের কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, সামনেই আছে। জি
বর্তমান বাজার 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 অনুযায়ী দাম থাকবে, আর সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে রাখ। জি জি ইনশাল্লাহ
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন আরও এক পেয়ার মুন্ডিয়ান এখানে বাই দিয়ে রাখছেন, শো খাঁচাতে ছাড়লেন, দেখতেই পারতেছেন কতটা অ্যাক্টিভ, একদম ব্রিডিংয়ের জন্য অস্থির।
ভাই, একদম রানিং পেয়ার, ঠিক আছে। এটার বাচ্চাও আছে, জি এটার বাচ্চা আছে একটা, এটা বাচ্চা সহই আনছি।
এটার বাচ্চা আছে, এটার বাচ্চা আছে, আমরা বাচ্চাগুলো দেখাই। আচ্ছা আচ্ছা, তো ভাই বাচ্চাটা ধরতেছেন, বাচ্চাটা দেখাইবো আপনাদের।
জি
নট তো দেখতে পারতেছেন, আর মাদি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির, চার পাঁচ ফেদার হয়ে গেছে না?
বাচ্চাটা অলরেডি চার পাঁচ পর হয়ে গেছে। জি এই যে ওদের বাচ্চা।
আচ্ছা এই দিয়ে দিছে ভাই বাচ্চাটা, এই দে বাচ্চাটা চার পাঁচ ফেদার হয়ে গেছে না?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট দোনোটা ইন্দোনেশিয়ান করে, কারণ মাদি ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের ভাই।
বাচ্চা আবার অ্যান্ডালুজিয়ান কাটছে বাবার মতোই। আচ্ছা আচ্ছা
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, আমার মুখের কথাই না, কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বড় সাইজ একদম ফ্লোর, নর মাদি দোনোটা সেম টু সেম।
জি অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ কোয়ালিটির। হ্যাঁ ভাই এই জোড়াটা কেমনে কি ভাই?
এই জোড়াটা নটটা সিঙ্গেল কেউ যদি নেয় দামাদামি নাই, ফিক্সড সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা আর মাদিটা ভাই
আর মাদিটা কেউ নিলে রাখতে পারবো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ কত হলো, সাত হাজার না?
তাহলে সাড়ে হ্যাঁ
আর দুইটা একসাথে নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা একবারে রিজনেবলে দিলাম।
মানে জোড়াটা নিলে ছয় হাজার পাঁচশো একদম থাকবো ছয় হাজার পাঁচশো টাকায় জোড়াটা। আশা করি দর্শক আপনারা জোড়াটাই সংগ্রহ করে নেবেন বাইরের কাছ থেকে। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। বাচ্চাটা দেখাই দিল ভাই, বাচ্চাটাও কিন্তু অ্যান্ডালুজিয়ান অ্যান্ডালুজিয়ান কালার বাচ্চা কাটে, তাও আবার দুটো বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাটে।
জি একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং কবুতর, Hundred percent.
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। শাকিল ভাই, এটার বয়স কেমন?
এটা লাইট কালার স্প্যাঞ্জেল ইন্দোনেশিয়ান বলে এটারে, ঠিক আছে, একদম ফুল লাইট কালার।
আচ্ছা
এটার বাবা মা আছে, এটা সেল হয়ে গেছে, আমি একটু দেখাবো এক পলক।
আচ্ছা
আর এটা আট পরে আছে, এটা হয়তো বা মাদি হইতে পারে আমি যতটুকু চিনি, তারপরে এখনো আমি ওইভাবে শিওর বলা যাচ্ছে না, যেহেতু আট পরের কবুতর।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলা যাচ্ছে না। আচ্ছা
তো আমার যতটুকু অভিজ্ঞতা এটা মাদি হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এইটা কেউ যদি নেয় এটা একদম সাড়ে চার হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি নাই এখানে, একদম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা একদম থাকবে সাড়ে চার হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আর আরেকটা সিঙ্গেল ভাই আমি বলি মানিক ভাই, জি ওইটা বাবা মার বাবা মার সাথে যে বাচ্চাটা ছিল এটাও দেখাই এখানে, ঠিক আছে।
আর ওই যে আগে যেটা আমরা ওটার জোড়ার বাচ্চাটা দেখাচ্ছিলাম, আচ্ছা এটার বয়স কেমন চলতেছে?
এইটার বয়স দাঁড়ান
আচ্ছা, ওটা আলাদা করেন।
এটা আলাদা করি, এটার বয়স আপনার পাঁচ থেকে ছয় পরে আছে,
আচ্ছা, এটা পাঁচ থেকে ছয় ফেদার বয়স। আচ্ছা, পাঁচ পরে হবে।
হ্যাঁ পাঁচ পরই হবে। জি এই বাচ্চাটা একবারে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, তাহলে কত হইলো সাত হাজার, দুইটা একসাথে নিলে ছয় হাজার টাকা,
আচ্ছা, এটার বয়স একদম থাকবে পঁচিশশো টাকা। জি, দুই পিস বাচ্চা একসাথে নিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এই দুইটা আমরা একটু দেখাই, মারামারি করে যদিও, তো একসাথে নিলে, হ্যাঁ একসাথে নিলে ছয় হাজার টাকা পড়বো এই অ্যান্ডালুজিয়ান মুন্ডির বেবিগুলো নাকি?
জি এই দুইটা, হ্যাঁ দুইটা দুই ঘরের ভাই ছয় হাজার টাকা। জি বেবি বলতে এটা আট পর, ওইটা ছয় পর।
এটা আট ফেদার, ওটা ছয় ফেদার।
জি
আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন বিশাল সাইজের এক পিস সিঙ্গেল শোকিং আছে। কালারটা হচ্ছে ডিপ অ্যান্ডালুজিয়ান।
ডিপ ইন্দোনেশিয়ান।
আচ্ছা, এটা সিঙ্গেল একটা নর না মাদি?
জি যারা চান ইন্দোনেশিয়ানের সাথেও দিতে পারবেন, আবার কালো নরের সাথেও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটা সিঙ্গেল নর না মাদি বলছিলেন?
মাদি ভাই, মাদি, রানিং মাদি।
মাদি, রানিং মাদি, অনেক বড় সাইজের দেখতে পারতেছেন, শোকিংয়ের বিশাল বড় মাদি।
জি অরিজিনাল শৌখিন
এই সিঙ্গেল মাদিটা কত চাচ্ছেন ভাই?
মাদিটা একদম দামাদামি করা যাবে না, ফিক্সড পড়বে ভাই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, দামাদামি নেই একদম।
জি, একদম ফিক্সড পড়বে পঁচিশশো টাকা সিঙ্গেল এই মাদিটা। আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল মাদিটা বাইরে সংগ্রহ করে নেবেন। অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন, গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ।